প্রতিটা ডাক্তার প্রেসক্রিপশন দিয়ে দেয় বাইরে গিয়ে চিকিৎসার জন্য সকল প্রকার চিকিৎসা সেবা দিতে হয় তারা দেখবেন চাঁদাবাজি যারা করে তাদের জন্য অ্যাপস হয়েছে আপনারা শুধু নালিশ করলে প্রশাসন গিয়ে ওই চাঁদাবাজের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে ব্যবস্থা নিবে কারো কোনো ক্ষতি হবে না পুরো বাংলাদেশের দায়িত্ব যদি জামায়াত ইসলামী পায় এর একটা নমুনা মাত্র পুরো বাংলাদেশে বিদায় নিতে কার্ডের যে গেম খেলা হচ্ছে কার্ড নয় প্রত্যেক নাগরিকের সমান সুবিধা নিশ্চিত করার জন্য সকলের স্মার্ট কার্ড থাকবে সকলকে নাগরিক সুবিধা দেয়া হবে জনগণের সেবক হবে জামাত ইসলামী খুলনার আড়াই সবের হাসপাতাল এটা গরু ছাগলের থাকার জায়গা ছাড়া আর কিছুই মনে হয় না কল দুর্নীতি দুঃশাসনের কারণে কিভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে নদী ভাঙন ঘের দখল তাকাতি সিন্তাই হত্যা সন্ত্রাসের মধ্য দিয়ে দেখেছি কার্ডের নামে কিভাবে বাণিজ্য করে কোটি কোটি টাকা ফ্যাসিবাদের সময় হাতিয়ে নেওয়া হয়েছে দুই সালে যখন এসেছিল একটা দল নির্বাচনের সময় তারা কিছু ইশতেহার দিয়েছিল তারা বলেছিল তারা কৃষকদের পাঁচ হাজার টাকা ঋণ সুদ সহ করে দিবে তারা বলেছিল বেকারদের ভাতা দিবে তারা প্রতিশ্রুতি দিয়েছিল এই জনপদে তারা বেকারত্ব দূর করবে শিল্প কারখানা গুলো গড়ে তুলবে তারা বলেছিল ইপিজেড করে তুলবে তারা তাদের কোন প্রতিশ্রুতি রাখে নাই এক সাল থেকে ৬ সাল পর্যন্ত ক্ষমতায় থেকে দুর্নীতিতে দেশকে চ্যাম্পিয়ন করেছিল তারা শিক্ষা কাঠামো দক্ষিণ অঞ্চলের শিক্ষা কাঠামোকে ভেঙে দেওয়া হয়েছে প্রত্যন্ত অঞ্চলগুলোর রাস্তাঘাট জন নিরাপত্তা আজ বিঘ্নিত হচ্ছে দিনে দুপুরে মানুষকে লাশ হতে হচ্ছে এ আর ইনসাফের কোনো বিকল্প নাই এজন্য আমাদের এই জনপদে যে মানুষগুলো নদী ভাঙনের কারণে নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট এই মানুষগুলো তারা ঢাকায় চলে যাচ্ছে বিভিন্ন এলাকাগুলোতে চলে যাচ্ছে এই খুলনা শহরকে একটা স্যাটেলাইট সিটি গড়ে তুলে যদি কর্মসংস্থানের হাব তৈরি করা যেত এখানে যদি ইপিজেন্ট গড়ে তোলা যেত ইন্ডাস্ট্রি তৈরি করা যেত গ্যাস কল কারখানা দেওয়া যেত কারিগরি শিক্ষার উপযোগী ব্যবস্থাপনা করা যেত তাহলে এই দক্ষিণবঙ্গের মেধাগুলো পুরো জাতির জন্য উপকার হয়ে নিয়ে আসতে পারত জামাত ইসলামী তার নির্বাচনী ইস্তাহারে ঘোষণা করেছে স্বাস্থ্য সেবার জন্য মানুষকে আর ঢাকায় যেতে হবে না খুলনার সমের হাসপাতাল এটা গরু ছাগলের থাকার জায়গা ছাড়া আর কিছুই মনে হয় না মানুষকে এখানে লাঞ্ছিত করা হয় তার চিকিৎসা সেবা নিশ্চিত করা হয় না যে কয়টা এখানে মেশিন রয়েছে সেখানে প্রেসক্রিপশন দিয়ে কোনো মেশিন কাজ করে না প্রতিটা ডাক্তার প্রেসক্রিপশন দিয়ে দেয় বাইরে গিয়ে চিকিৎসার জন্য সকল প্রকার চিকিৎসা সেবা দিতে হয় আমাদের দরিদ্রপীড়িত জনগোষ্ঠী চিকিৎসার অভাবে দিনের পর দিন লাঞ্ছিত হচ্ছে জামাত ইসলামের মহতারাম আমিন ঘোষণা দিয়েছে জামাত ইসলামী সরকার গঠন করবে ইনশাল্লাহ এরপর চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি আধুনিক স্বাস্থ্য সেবা কেন্দ্র গড়ে তোলা হবে পাঁচ বছরের নিচে শিশু যারা রয়েছে বিনামূল্যে চিকিৎসা তারা পাবে এরপর সাত উর্ধ যারা রয়েছে তাদের সকলকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হবে শিক্ষা ক্ষেত্রে আমূল পরিবর্তন করা হবে কার্ডের যে গেম খেলা হচ্ছে কার্ড নয় প্রত্যেক নাগরিকের সমান সুবিধা নিশ্চিত করার জন্য সকলের স্মার্ট কার্ড থাকবে সকলকে নাগরিক সুবিধা দেয়া হবে জনগণের সেবক হবে জামাত ইসলামী জামাত ইসলামী ঘোষণা দিয়েছে সরকারের কাছ থেকে এমপি হওয়ার পরে এক পয়সা অনুদান নিয়ে কোনো এমপি চলবে না দুর্নীতির সাথে তারা জড়িত হবে না ঋণ খিলাপি নিবে না জামাত ইসলামী সারা বাংলাদেশে আর কোন সংগঠন বা দল নেই যারা বুকে হাত দিয়ে বলতে পারে দুর্নীতি মুক্ত ইনসাফের বাংলাদেশ আমরা গড়ে তুলব বাংলাদেশে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে গণজোয়ার তৈরি হয়েছে আমাদের ভাইয়েরা আপনাদের সন্তানেরা যেভাবে ইসলামের পক্ষে ইনসাফের পক্ষে হকের পক্ষে রায় ছাত্র শিবিরকে ক্যাম্পাসে কাজ করার সুযোগ দিয়েছে ইসলামী ছাত্র শিবির প্রমাণ করেছে ইসলামী ছাত্র শিবির ছাত্র সংসদে বিজয় অর্জন করার পরে পুরো ছাত্র সংসদ ক্যাম্পাসের আশেপাশের এলাকা চাঁদাবাজ সন্ত্রাস মাদক থেকে মুক্ত করে একটি আত্মনির্ভরশীল একাডেমিক ক্যাম্পাস গড়ে তুলতে সহায়তা করে যাচ্ছে পুরো বাংলাদেশের দায়িত্ব যদি জামাত ইসলামী পায় এর একটা নমুনা মাত্র পুরো বাংলাদেশের চাঁদাবাস সন্ত্রাস একদিনে তো করে বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হবে তারা দেখবেন চাঁদাবাজি যারা করে তাদের জন্য অ্যাপস খোলা হয়েছে আপনারা শুধু নালিশ করলে প্রশাসন গিয়ে ওই চাঁদাবাজের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে ব্যবস্থা নিবে কারো কোনো ক্ষতি হবে না আমরা এমন